হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Hemel ভাইয়া, পড়াশোনা করেছি বুয়েট ট্রিপল ডিপার্টমেন্ট থেকে। আমি মনে করি HSC লাইফে তোমার পড়াশোনাটা ডিপেন্ড করে তোমার স্পিড কন্ট্রোলের উপর। HSC লাইফে প্রপার গাইডলাইন ফলো করে পড়লে এডমিশন প্রিপারেশনটা একদমই সহজ হয়ে যায়। আমি বুয়েটের স্টুডেন্ট ছিলাম, কিন্তু স্কুল লাইফে আসলে বুয়েট সম্পর্কে অত কিছুই জানতাম না। কলেজে উঠে বুঝলাম আসলে বুয়েট জিনিসটা কী। কলেজ লাইফের স্টার্টিং থেকেই একদম সিরিয়াসলি পড়াশোনা শুরু করে দিয়েছিলাম। একাডেমিকের পাশাপাশি এডমিশনের পড়াও অনেকটা এগিয়ে রেখেছিলাম। আমার এই অভিজ্ঞতাগুলোকেই কাজে লাগাবো আমার এই একাডেমিক বেচে। কেমিস্ট্রিতে তোমার প্রিপারেশন বেসিক টু অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে আমি নিয়ে এসেছি ACS HSC 27 basic to advance chemistry course cycle 1। Cycle 1-এ থাকছে দুটি চ্যাপ্টার, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার ও গুণগত রসায়ন। আমার এই কোর্সে কেমিস্ট্রির প্রতিটি টপিক তোমাকে ধরে ধরে প্রথমে আগে বেসিক সহকারে পড়ানো হবে, এরপর যতটুকু অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাওয়া যায় সব তোমার এখানে কিন্তু কভার করা হবে। আমরা একাডেমিকের পাশাপাশি এডমিশনে যা যা ম্যাথ আসে, যা যা ম্যাথ আসতে পারে, প্রত্যেকটা জিনিসকেই খুব সুন্দরভাবে আমি তোমাকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আমার এই সাইকেলে শুধু যে লাইভ ক্লাস থাকবে তা না, লাইভ ক্লাসের পাশাপাশি তুমি কিন্তু পেয়ে যাবে বিগত বছরের আর্কাইভ ক্লাস, এছাড়াও প্র্যাকটিস শিট থাকবে, তারপরে তোমার হচ্ছে ওয়ান শট ক্লাস থাকবে। এছাড়াও আমার এই সাইকেলে কিন্তু দুটো মেগা এক্সাম থাকবে, যেগুলো টপ করলে তুমি কিন্তু পেয়ে যাবে আমার গ্রুপে জার্সি। এছাড়াও টোটাল 6টা উইকলি এক্সাম থাকবে, সব মেগা এক্সাম সব উইকলি এক্সামে কিন্তু সলভ ভিডিও তুমি পেয়ে যাবা। এছাড়া আমাদের কিন্তু 24/7 তুমি টেলিগ্রাম ডাউট সলভিং সাপোর্টও তুমি কিন্তু পেয়ে যাবা এই কোর্সে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমার ACS HSC 27 basic to advance chemistry কোর্সে। দেখা হচ্ছে সাইকেলে।